শিরিন শিলা প্রশ্ন করেছেন, ওনার 22 সপ্তাহ চলছে, তবে শ্বাসকষ্ট আছে, এতে কি বাচ্চার কোনো সমস্যা হবে? আর জানতে চাচ্ছেন যে নেবুলাইজ গ্যাস দিনে কতবার নেওয়া যাবে?
আচ্ছা, তার এই শিরিন শিলার যে প্রবলেমটা, যে উনি গর্ভবতী এবং সাথে ওনার অ্যাজমার প্রবলেম আছে, তাই না? হাঁপানি সমস্যা আছে, যে কারণে ওনাকে নেবুলাইজেশনের চিন্তাটা রাখতে হচ্ছে।
জি।
তো ওনার জন্য আমার অ্যাডভাইস যেটা, যে উনি নেবুলাইজেশন যদি ওরকম শ্বাসকষ্ট ওনার বেড়ে থাকে, অবশ্যই উনি নেবুলাইজেশন করতে পারবেন। এবং নেবুলাইজেশন আসলে নির্ভর করে দিনে 8 ঘন্টা অন্তর অন্তর নেওয়া যায়। এছাড়াও যদি খুব বেশি খারাপ লাগে তাহলে তো 4 বারও নেওয়া যায়, তার মানে 6 ঘন্টা অন্তর নেওয়া যায়। এবং এমনও হয় যে খুবই বেশি যদি সিভিয়ার অবস্থা হয়ে থাকে সেক্ষেত্রে তো প্রয়োজন অনুযায়ী, মানে বেশি খারাপ লাগছে নিতে হবে, এরকম ভাবে নিতে হয়। তবে শুধু নেবুলাইজেশন দিয়েই মনে হয় না, ওনাকে সেক্ষেত্রে ওই যে মন্টেলুকাস্ট ওষুধ আছে যেটা 10 মিলিগ্রাম, ওইটা রাত্রে একটা খেতে হবে এবং প্রয়োজন অনুযায়ী উনি হচ্ছে নেবুলাইজেশনটা করবেন। তবে ইউজুয়ালি আমরা বলে থাকি যে খারাপ লাগার সাথে সম্পর্কিত নেবুলাইজেশন এছাড়া 8 ঘন্টা পর পর অথবা 6 ঘন্টা পর পরও নেওয়া যেতে পারে। এবং আপনার সলবিউটামল যেটা সেটা ইউজ করতে হবে। স্টেরয়েড জাতীয় যদি কোনো ইনহেলার উনি ইউজ করে থাকেন সেক্ষেত্রে ওনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো স্টেরয়েড ইনহেলারগুলো ইউজ করতে পারবেন।